আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি খসড়া ভোটার তালিকা প্রকাশ সম্পর্কে। খসড়া ভোটার তালিকা প্রকাশ খসড়া ভোটার তালিকা প্রকাশ করেছে নির্বাচন কমিশন ইসি। প্রধান নির্বাচন commissioner E C A M M Nasir উদ্দিনের নেতৃত্বাধীন নির্বাচন কমিশন আজ বৃহস্পতিবার দোসরা জানুয়ারি সকাল সাড়ে দশটার দিকে এই তালিকা প্রকাশ করা হয়। নতুন খসড়া ভোটার তালিকা দুই হাজার পঁচিশ। খসড়া ভোটার তালিকা প্রসঙ্গে সানাউল্লাহ জানান, চলতি বছরে একে জানুয়ারি পর্যন্ত বারো কোটি ছত্রিশ লাখ তিরাশি হাজার পাঁচশো বারো জন ভোটার রয়েছে। গত বছরের তুলনায় আঠারো লাখ তেত্রিশ হাজার তিনশো বারো জন ভোটার বেড়েছে, যা এক দশমিক শূন্য পাঁচ শতাংশ বেশি। এবার খসড়া তালিকা অনুযায়ী পুরুষ ভোটার ছয় কোটি তেত্রিশ লাখ ত্রিশ হাজার একশো তিন জন এবং নারী ভোটার ছয় কোটি তিন লাখ তেপ্পান্ন হাজার চারশো নয় জন। এবার ষাটটি দেশের প্রবাসীদের ভোটার তালিকা আনা হয়েছে বলে জানান নির্বাচন কমিশনার। তিনি বলেন, তালিকায় তেরো হাজার একশো একান্ন জন প্রবাসী ভোটার অন্তর্ভুক্ত হয়েছেন। নির্বাচন কমিশন জানিয়েছেন, আগামী বিশে জানুয়ারি থেকে ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম শুরু হবে। আগামী দোসরা মার্চ চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে। এর আগে সতেরোই জানুয়ারি পর্যন্ত থাকবে ভোটার সংক্রান্ত দাবি ও আপত্তি জানানোর শেষ দিন। মানে হচ্ছে কারো ভোটার সংক্রান্ত দাবি বা আপত্তি থাকলে তা সতেরোই জানুয়ারি পর্যন্ত নির্বাচন কমিশনারকে জানাতে পারবে। আর এই বিষয়ে শুনানি নিষ্পত্তির শেষ দিন আগামী তিরিশে জানুয়ারি। মানে হচ্ছে কারো ভোটার সংক্রান্ত দাবি বা আপত্তি থাকলে এই বিষয়ে শুনানি ও নিষ্পত্তির শেষ দিন হচ্ছে তিরিশে জানুয়ারি। এর আগে সর্বশেষ দুই হাজার চব্বিশ সালে দোসরা মার্চ প্রকাশিত তালিকা অনুযায়ী দেশে মোট ভোটার ছিল বারো কোটি আঠারো লাখ পঞ্চাশ হাজার একশো ষাট জন। এর মধ্যে পুরুষ ভোটার ছিল ছয় কোটি একুশ লাখ চুয়াল্লিশ হাজার পাঁচশো সাতাশি জন এবং নারী ভোটার ছিল পাঁচ কোটি সাতানব্বই লাখ চার হাজার ছয়শো একচল্লিশ জন। এছাড়া ওই তালিকায় তৃতীয় লিঙ্গের ভোটার সংখ্যা ছিল নয়শো বত্রিশ জন। তো এই ছিল দুই হাজার পঁচিশ সালে খসড়া ভোটার তালিকা। যদি কারো ভোটার সংক্রান্ত দাবি বা আপত্তি থাকে, সেগুলো নির্বাচন কমিশনারকে সতেরোই জানুয়ারি পর্যন্ত জানাতে পারবে এবং এই ভোটার সংক্রান্ত দাবি বা আপত্তির শুনানি এবং নিষ্পত্তির শেষ তারিখ হচ্ছে তিরিশে জানুয়ারি। তারপর দুই হাজার পঁচিশ সালে চূড়ান্ত খসড়া ভোটার তালিকা দোসরা মার্চ প্রকাশিত হবে। তো এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।